নমস্কার বন্ধুরা, নতুন বছরে জানুয়ারি 2025-এ আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন কি করে যে জানুয়ারি মাসে আপনার পয়সা এসছে কি আসেনি। ওকে, অনেক অনেক মহিলা আছে যারা জানুয়ারি মাসে কিন্তু পয়সা পাবে না। তারা কী কারণের জন্য পয়সা পাবে না, কী এমন প্রবলেম আছে, আপনার স্ট্যাটাসে অবশ্য পরিবর্তন কি বা আপনি পয়সা পাবেন কি না লক্ষ্মীর ভাণ্ডারে, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওটা ডিসকাস করবো। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। জানুয়ারি 2025-এ আপনার লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা এসছে কিনা স্ট্যাটাসটা চেক করবেন কি করে, স্ট্যাটাসটা চেক করবেন কি করে, তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আপনার কাছে স্মার্টফোন থাকলে বাড়িতে বসে কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। ক্রোমে এসে এখানে সার্চ করতে হবে লক্ষ্মীর ভাণ্ডার বলে অবশ্য সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার বলে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন অপশান খুলে গেছে। ফার্স্ট অপশানটা কিন্তু আপনি কি ক্লিক করবেন, social security of wb.government.in, এই অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন, ফার্স্ট অপশান। ওকে, দেখতে পাচ্ছেন নেক্সট পোর্টাল কিন্তু খুলে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আপনাকে এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ওকে, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করার পরে এখানে দেখছেন track applicant views payment status, এখানে চারটে অপশান শো করাচ্ছে, যে কোনো একটা আপনাকে নাম্বার শো বসাতে হবে। Enter application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই চারটের মধ্যে যে কোনো একটা কিন্তু এখানটায় বসাবেন। ওকে, এই সিলেক্ট অপশানটা কিন্তু ক্লিক করবেন। এখানে সমস্ত অপশান কিন্তু শো করাচ্ছে, applicant ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যে কোনো একটা কিন্তু অবশ্য বসাবেন। আমি আধার কার্ড নাম্বারটা এখানে বসাচ্ছি। ওকে, যার আপনি স্ট্যাটাসটা চেক করছেন, আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানটা বসিয়ে দেবেন, পাট পাট করে 39 এখানে অবশ্য বসিয়ে দিলাম, 6638447 এখানে বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা এখানটায় বসিয়ে দেবেন। ওকে, ক্যাপচার কোডটা বসাবো DR4X4F। ওকে, বসানো কিন্তু আপনার অলরেডি কিন্তু বসানো কমপ্লিট। এবার সার্চ অপশানে কিন্তু ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু এখানে খুলে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন নেক্সট ফোল্ডার খুলে গেছে। এখানে টোটাল জিনিস কিন্তু শো করাচ্ছে, কবে অ্যাপ্লাই করেছো, কবে কি ডিটেলস কিন্তু এখানে সব কিছু শো করাচ্ছে। নিচের দিকে স্ক্রল করবেন, payment status কিন্তু এখানে শো করাচ্ছে।
এখানে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশনস আইডি সেখানে শো করাবে payment status. ওকে, আপনাকে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশনস আইডি এখানে শো করাচ্ছে, আপনি চেক করে নেবেন। এখানে দেখবেন একটা অ্যারো বলে চিহ্ন কিন্তু দেওয়া আছে, সাইডে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বলে চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো অপশানটা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার দেখতে পাচ্ছেন 24-25 শো করাচ্ছে। এখানে কিন্তু প্রত্যেক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু এখানে শো করাচ্ছে, bank account status, validation success, ready for payment, beneficiary status, active beneficiary, account number, IFSC code দেওয়া আছে। Okay, month April, May, June, July, August, September সব কিছু পেমেন্ট সাকসেস কিন্তু শো করাচ্ছে। ওকে, লাস্ট দেখতে পাচ্ছেন 2025-এর জানুয়ারি। ওকে, সব কিছু কিন্তু এখানে পেমেন্ট সাকসেস শো করাচ্ছে। 2025 জানুয়ারি, এই ফার্স্ট জানুয়ারি, জানুয়ারি মাসে কিন্তু পেমেন্ট এখানে সাকসেস শো করাচ্ছে, অলরেডি কিন্তু পেমেন্ট ঢুকে গেছে। আপনাদের জানুয়ারি 2025-এর লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা ঢুকেছে কিনা 2025-এ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাদের যাদের ঢোকেনি ওরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওকে, এ ছিল অবশ্য আজকের আপডেট। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.